আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আবারও আমরা একটি এরকম দোয়া নিয়ে হাজির হয়েছি, যেই দোয়াটি পড়লে, যেই আমলটি করলে আপনি সোজা জান্নাতে চলে যেতে পারবেন। আমলটি হলো যে আমরা নামাজের শুরুতে অজু করি, নামাজের শুরুতে অজু করা দরকার। আবু দাউদ শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, মিফতাহুস সালাতি আত-তাহুর, নামাজ হলো তালা আর তার চাবি হলো তহুর, পাকি, অজু, গোসল, অজু। মিফতাহুস সালাতি আত-তাহুর, নামাজের চাবিকাঠি হলো পাক পবিত্রতা। এই পাক পবিত্রতার জন্য আমাদেরকে অজু করতে হয়। সেই আমলটি করলে, এই অজুতে একটি আমল, এরকম আমল আছে যে আমলটি করলে আপনি সোজা জান্নাতে চলে যেতে পারবেন। আমলটি হলো যে আপনি অজু করলেন, অজুর শেষে যদি কলিমায় শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকম আরও অল্প দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই আমলটি যদি করেন তাহলে জান্নাতের সব দরজার যে কোনো দরওয়াজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। জান্নাতের আটটি দরওয়াজা দিয়ে যে কোনো একটি দরওয়াজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন।